আমরা অনেকেই চেন্নাই, ব্যাঙ্গালোর বা ভেলোর যাই, বিশেষ করে চিকিৎসার কাজে বাংলাদেশ থেকে অনেকেই এসব জায়গায় যায়। যারা আমরা কলকাতা হয়ে ট্রেন ধরি তাদের অনেককেই কিন্তু শালিমার স্টেশন থেকে ট্রেনে উঠতে হয়। একা হলে তো কোনো কথাই নেই। নিউ মার্কেট, মারকুইস স্ট্রিট বা মির্জা গালিব স্ট্রিট, যেখানেই থাকেন না কেন, এসপ্ল্যানেড স্টেশন থেকে মেট্রোতে হাওড়া স্টেশন এসে অটোতে করে চলে যেতে পারেন শালিমার স্টেশন। কিন্তু পরিবার নিয়ে আসলে আর সাথে যদি ব্যাগ মালপত্র বেশি থাকে তাহলে তো কথাই নেই, ট্যাক্সি ছাড়া আর উপায় নাই। কলকাতা আসলে আপনারা যাত্রীর সাথী অ্যাপটা ইউজ করতে পারেন। প্লে স্টোর থেকে ডাউনলোড দিয়ে ওপেন করে আপনার ইন্ডিয়ান নাম্বার দিয়ে সাইন আপ করে নিতে পারেন খুব সহজেই। এরপর সাইন আপ হয়ে গেলে আপনি কোথায় যেতে চান সেটা সার্চ দিন, আপনাকে কোথা থেকে পিক আপ করবে সেই লোকেশন দিন। যেমন আমি আমার কারেন্ট লোকেশনটাই দিয়েছিলাম পিক আপ পয়েন্ট, তাই ড্রাইভার হোটেলের নিচে এসেই পিক করেছিল আমাদের। মির্জা গালিব স্ট্রিট থেকে শালিমার স্টেশন যাওয়ার জন্য আমরা এই এসি গাড়িটি বুক করেছিলাম দুইশো একাত্তর রুপিতে। এরকম একটা গাড়িতে অনায়াসেই চারজন বসতে পারবেন। বুক করার সময় আপনারা অপশন পেয়ে যাবেন এসি, নন এসি। তবে এসি নন এসির ভাড়ার পার্থক্য খুব একটা বেশি না। রাইড বুক কনফার্ম হয়ে গেলেই আপনার ড্রাইভারের নাম, লোকেশন দেখতে পাবেন। চাইলে আপনি ড্রাইভারকে মেসেজ বা ডিরেক্ট কল দিয়েও কথা বলে নিতে পারেন যে আপনার লোকেশনে পৌঁছাতে ওনার কত সময় লাগতে পারে বা এক্স্যাক্টলি আপনাকে কোথা থেকে পিক করবে, এসব বিষয়ে। রাইড বুক করার পাঁচ মিনিটের মধ্যেই আমাদের ড্রাইভার চলে এসেছিল। এরপর খুব বেশি একটা সময় লাগেনি যেতে। বিদ্যাসাগর সেতু পাড়ি দিয়ে চলে এলাম শালিমার স্টেশন। আর এই শালিমার থেকে ট্রেনে চেন্নাই যাওয়ার ট্রাভেল স্টোরি থাকবে পরের ভিডিওতে। মিস করতে না চাইলে এখনই সাবস্ক্রাইব করে রাখুন চ্যানেলটি।